তুমি কি গর্ভবতী না তোমার মাসিক আসতে পারে? বেশিরভাগ মহিলাদের কিন্তু পেটের যে কোনো সাইডেই ব্যথা হতে পারে, এটা কিন্তু একদমই স্বাভাবিক। কিন্তু মহিলারা এই বিষয়টা নিয়ে অনেকটাই চিন্তায় পড়ে যায় যে এটা কি আসলেই মাসিকের ব্যথা নাকি গর্ভধারণ হওয়ার ব্যথা। কিন্তু তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে একদম ক্লিয়ার কাট আলোচনা করা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আসলে তোমাদের যে পেটে ব্যথাটা উঠেছে সেটা কিসের ব্যথা? তো আমাদের যখন মাসিক হয় তখন কিন্তু মাসিকের প্রায় ঘন্টাখানেক আগ থেকে কিন্তু অনেক সময় পেটে ব্যথা হয়ে থাকে বা একদিন আগে পেটে ব্যথা হয়ে থাকে। আমাদের এই পেটে ব্যথার হওয়ার কারণটা যেটা হলো সেটা হলো প্রোস্টাগ্ল্যান্ডিন নামক একটা হরমোন। এই হরমোনটার কারণে আমাদের জরায়ুর যে মাংসপেশিটা, মাংসপেশি সংকোচনের কারণে কিন্তু আমাদের পেটে ব্যথা এটা হয়ে থাকে। এই পেটে ব্যথাটা কিন্তু দু থেকে তিন দিন পর্যন্ত হয়ে থাকে বা অনেকের ঘন্টাখানেক হয়ে কিন্তু কমে যায়। আচ্ছা, এই পেটে ব্যথাটা ঠিক কোন জায়গায় হবে? আমাদের পেটের একদম নিচে আর কি, তল পেটে এই ব্যথাটা হবে, কোমরে ব্যথা হবে, থাইয়ে ব্যথা হবে, ব্রেস্টে পেন হবে এবং পায়ে ব্যথা হবে। এটা হলো মেন লক্ষণ। মাসিক হওয়ার আগে এই পেটে ব্যথাটা হয়, মেনলি এই জায়গাগুলো কিন্তু পেটে ব্যথা হয়ে থাকে। তো এই এই জায়গায় যদি পেটে ব্যথা হয় তাহলে বুঝবে, বা এই লক্ষণগুলো তোমাদের আসতে আসতে পারে, তাহলে তোমরা বুঝতে পারো যে তোমাদের মাসিক হতে পারে। মাসিকের ব্যথাটা প্রথম আস্তে আস্তে ব্যথাটা উঠবে, তারপর আর একটু কমে যাবে বা অনেকের আবার একটু জোরে ব্যথা হবে বা আস্তে আস্তে কমতে থাকবে। এই হলো মাসিকের মেইন ব্যথাটা। এবার আসো জানবো যে প্রেগনেন্সি কনসিভ হলে ঠিক কীরকম ব্যথা হয়। দেখো, আমাদের যখন প্রেগনেন্সি কনসিভ হয় তখন কিন্তু পেটের একটা জায়গায় ব্যথা করে, সেটাকে বলা হয় ইমপ্লান্টেশন এর ব্যথা। তো ইমপ্লান্টেশন ব্লিডিং আমরা শুনেছি, তো ব্যথাটার ফলেই কিন্তু ব্লিডিংটা হয়। দেখো, সবার ক্ষেত্রে যে ইমপ্লান্টেশন এর এই যে ব্যথাটা সবার ক্ষেত্রে যে হবে এটা কিন্তু ঠিক নয়। অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে এটা হয়, আর অনেক অনেক মহিলারা কিন্তু এটা টেরই পায় না। যখন আমাদের মাসিক শেষ হয় তখনের পরপর যখন আমাদের ওভুলেশন হয় তখন থেকে কিন্তু এই মাসিক আর এই ইমপ্লান্টেশনের ব্যথাটা শুরু হয়ে যায় একদম পরবর্তী মাসিক হওয়ার আগ পর্যন্ত। তো যখন তোমরা দেখবে যে ওভুলেশনের যখন হবে তখন যখন তোমাদের রিলেশনে থাকবে ওভুলেশন চলাকালীন, তখন যদি তোমাদের এই ব্যথাটা হয় কনস্ট্যান্টলি, তখন কিন্তু তোমরা বুঝবে যে তোমাদের প্রেগনেন্সি মনে হয় এই মাসে কনসিভ হবে। আর এই মাস এই ইমপ্লান্টেশনের ব্যথাটা হয়তো বা কয়েক সেকেন্ড বা কয়েক সেকেন্ডের বেশিও হতে পারে বা একদিন থাকতে পারে। যদি এই ইমপ্লান্টেশনের ব্যথা যদি অনেক দিন হয়ে যায়, মনে করো পাঁচ ছ দিনের বেশি হয়ে যায় ব্যথাটা, তাহলে মনে করবো যে মনে করবে যে তোমাদের এই ইমপ্লান্টেশনটা সাকসেসফুল হয়নি। অনেক সময় মিসক্যারেজেরও ভয় থাকে।
প্রেগন্যান্সি কনসিভ হলে ব্যথাটা এরকম হবে যেন কেউ আমাদের তলপেটে সুই ফুটিয়ে দিয়েছে, ঠিক এরকমই ব্যথাটা হবে। ব্যথাটা কোনো উগ্র হবে না, এরকমই ব্যথা থাকবে।
প্রতিটা মহিলাদের ক্ষেত্রে যে ইমপ্লান্টেশনের ব্যথাটা হবে সেটা কিন্তু প্রাচুর্য নয়, কারণ সব মহিলাদের বডি একরকম নয়। তার জন্য আর কি সবার ক্ষেত্রে যে ইমপ্লান্টেশন ব্যথা হবে বা ইমপ্লান্টেশনের ব্লিডিং হবে সেটা কিন্তু সঠিক নয়। তার জন্য আর কি যাদের ইমপ্লান্টেশন ব্যথা হয় তারা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে। আর তার সাথে কিছু হোয়াইট ডিসচার্জও যাবে। তো হোয়াইট ডিসচার্জ নিয়ে এই ভিডিওতে আর কোনো আলোচনা করছি না, আমি আমার আগের ভিডিওগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো যে আমি হোয়াইট ডিসচার্জ নিয়েও অনেক ভিডিও করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.